তো খুলে দেখেন শুধু নিজেকে হানাফি হানাফি বলে চিল্লাম একদিন আবহানি ফরাহ আল্লাহর গ্রন্থ খুলে পড়ে দেখেননি বলেছেন আর আপনি নাভির নিচে হাত বেঁধে রাফুলে দেন না করে আজকে আমিন বলে নিজেকে দেখান যে আমি হানাফি অথচ আবহানি ফরাহিম আল্লাহর আকিদার বিন্দু মাত্র আপনার ভিতরে নাই আপনি হানাফি হওয়ার দাবিতে মিথ্যু আপনি নিজেকে মা দাবি করেন আপনি নিজেকে আশারি দাবি করেন এটা ঠিক আছে কিন্তু হানাফি দাবি করিয়েন না হানাফি দাবি করলে আপনি আল্লাহ তার নিজের জন্য যে নাম দেননি সেই নাম আপনি আল্লাহর জন্য দিচ্ছেন আর আল্লাহ যে গুণ দিয়েছে সেই গুণকে আপনি অস্বীকার করতেছেন আল্লাহ বলেছেন তার হাত আছে আপনি বলতেছেন না আল্লাহ তালার হাতের অর্থ হচ্ছে শক্তি আল্লাহ সুহানা বলেছেন তিনি শেষ নেমে আসেন আপনি বলতেছেন না আল্লাহ সুবাহান রহমত নেমে আসে আল্লাহ নেমে আসেন না এগুলো সবই হচ্ছে আল্লাহর গুণকে বিকৃতি করা স্বয়ং আবু হানি ফুরাহমহ তার আল তির আকবর গ্রন্থ খুলে দেখেন শুধু নিজেকে হানাফি হানাফি বলে চিল্লাম একদিন আবু ফুরাহি আল্লাহর গ্রন্থ খুলে পড়ে দেখেননি

আপনি নিজেকে মাতুন দাবি করেন আপনি নিজেকে আশারি দাবি করেন এটা ঠিক আছে কিন্তু হানাফি দাবি করিয়েন না হানাফি দাবি করলে আপনাকে বিশ্বাস করতে হবে আল্লাহর হাত আছে আপনাকে বিশ্বাস করতে হবে আল্লাহ সুহানা আরো সমাসীন